আপনারা মনে করতে পারেন সকল সময় গপ দিলাম, আসলে আমার ঘরে সকল সময় মেহমান তখন আত্মীয় থাকি বারা মানুষের লগে বেশিরভাগ সহজে মিশে যেতে পারেন। আত্মীয় স্বজনও আছেন, তাহলেও বাইরের মানুষের লগে একদিন যে তান পরিচয় গেলে মানুষের লগে আসলে বোঝা যায় তান নিজেরও আপনজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কিতা করা আছেন বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। তো আজকে কিছু বাজারও লাগবো, খালি মেহমান আইতা জানি না, এমনি বড় মাছ আছে ফ্রিজও, কিছু মাংস আর সবজি টবজি কিছু লাগে। তো আপনার ভাইও যাইতা, তো তান বাতিজা একটা বলতে পরিচিত হইয়া একটা বাতিজা নিজের এলাকার যখন তান আঙ্কেল আঙ্কেল রাখে, জমজম স্ট্রিট ফুডের একটা দোকান খুলছে, তে ফোন করে প্রায় সময় কয় দেখায় যাওয়ার লাগে, আঙ্কেল আইলা না দেখলা না, তে আমার করে আইও আমরা দেখা যাই লান মায়া করে একজনে কর যখন। তো যাওয়ার পরে আসলে খাইলাম প্লেটর পোলাও আর কোয়েল পাখির ডিম, মাংস, চানা, আসলে খাইতে খুব ভালো আছিল আর মজাও আছিল। কারণ নিজে বাবুর্চি, রিজিকর বাবুর্চিও, রিজিক রেস্টুরেন্টের বাবুর্চি খুব সুন্দর পাক করে, এমনি খাওয়াটা খুব মজারও আছিল। আর মেহমান অকল তো লাগে আসলে একটা পাতলা ডাইল করলাম, মাছ ভাজি করলাম, সবজি এটা করছি আর মাংস ভুনা করলাম। আপনার লগে হয় একটু শেয়ার করি, আসলে ভালো লাগে মেহমান মান আইলে। আর এই যে ভাই আইসেন আসলে আমরা জাগার বাড়ির জাগার মরির আসলা ভাই, আর তার লগে কয়েকদিন তিন চার দিন দেখা হয়েছে, পরিচয় হয়েছে, বাইরে বাসা থাকার লাগে কইছেন, তো ভাইও দেখে এইবার লাগে ফোন দিচ্ছেন, আইসেন, বাইরেও ভালো লাগছে, আমরারও ভালো লাগছে। এখন ভাইয়ে হয়ে গেছেন তার ফ্যামিলি লইয়া আইবা। আসলে এখন ওর মানুষের লগে মিশলে বোঝা যায় কিলান মন মানসিকতা ভালো, আর বাইরে দেখে আসলে পরিবেশটা, শ্রীমঙ্গলের পরিবেশ তো আসলে সুন্দর দেখে এখন আমার ফ্যামিলি লইয়া আইম ভাবি আইয়া আপনারা ওখানে বেড়াইমি তাহাম হলাম ভাই অসুবিধা না, লইয়া আইন জানো, বাচ্চারা লইয়া আইলে ঘুরলো দেখলো, তারারও ভালো লাগবো, আমরারও ভালো লাগলো। মাথার পরে খাওয়া দাওয়া করলা ইয়া দুপুরের খাইতে খাইতে আসলে চারটা বাজে গেছে, আইসন একটু দেরি করিয়া। আমারও রান্দা বাড়ায় এসে দিন তো বাড়তি সময় যায় গিয়ে যায় খারাপ খারাপ বেড যায় গিয়ে, আর উড়া উড়ি করে আসলে রান্নাম, খালি রানলে তো হয় না, আসলে ঘরে দুয়ার গুছাইতেও সময় লাগে, রান্দা যত সময় লাগে এর চেয়ে তিন ডাবল সময় লাগে ঘর গুছাইতে। এখন আইলে ঘর তো জুইত করে গুছানিও লাগে। তো ফাঁকে ফাঁকে আসলে রান্না এক পায়াটাইরাম আর সবাই গিয়ে একটু ঘরও গুছাইরাম। আর আজকের মাংস বুনাটার কালার খুব সুন্দর হয়েছে, আমার সবজির কালারটাও সুন্দর হয়েছে, খাইতেও আসলে ভালো লাগছে। আর ভাই আসলে মিষ্টি লই আইসন, দই আনছেন, বিস্কিট আনছেন, আসলে মিষ্টি খুব পছন্দের মিষ্টি, খাইতেও যে ভালো লাগছে। আর বাচ্চারা তো খুব পছন্দের, কালারিং দিলে তো তারা খুব পছন্দ করে। তাই সকল ভালো থাকেন, আল্লাহ হাফিজ।